হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি বাংলাদেশের একটি ঐতিহাসিক পুরাতন মসজিদে। এই মসজিদটি অবস্থিত খুলনা জেলার কয়রা উপজেলার যে আমাদি ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের MOSJIDKUR নামক গ্রামে। আর এই মসজিদটার নাম হচ্ছে MOSJIDKUR MOSJID. দর্শক, এই মসজিদটা অনেক পুরাতন একটি মসজিদ। বাংলাদেশের যে ঐতিহাসিক বিভিন্ন মসজিদ রয়েছে তার মধ্যে একটি অন্যতম মসজিদ। তো এই মসজিদটি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই মসজিদের যে কোথায় কি রয়েছে সেই সব কিছু জানানোর চেষ্টা করব এবং কিভাবে এই মসজিদটি আপনারা দর্শন করতে পারেন, কিভাবে আসতে হবে আপনাদেরকে সব কিছু আজকে জানাবো। মসজিদটি কত সালে নির্মিত হয়েছিল, কে নির্মাণ করেছিল, সব কিছু জানাবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই মসজিদটা অনেক পুরাতন একটি মসজিদ। বাংলাদেশের যে ঐতিহাসিক বিভিন্ন মসজিদ রয়েছে তার মধ্যে একটি অন্যতম মসজিদ। তো এই মসজিদটি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই মসজিদের যে কোথায় কি রয়েছে সেই সব কিছু জানানোর চেষ্টা করব এবং কিভাবে এই মসজিদটি আপনারা দর্শন করতে পারেন, কিভাবে আসতে হবে আপনাদেরকে সব কিছু আজকে জানাবো। মসজিদটি কত সালে নির্মিত হয়েছিল, কে নির্মাণ করেছিল, সব কিছু জানাবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা একটু ভিতরে যেয়ে দেখি এই মসজিদটার কোথায় কি রয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ফলক রয়েছে। এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে যে এই MOSJIDKUR মসজিদটা কে নির্মাণ করেছিল, কবে নির্মাণ করেছিল এবং এর ঐতিহাসিক পটভূমি কী। তো এখানে দর্শক যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে স্থানীয় জনশ্রুতি অনুযায়ী খানজাহান রহমতুল্লাহ আলাইহি এর যে সহচর বুড়াখা এবং তার পুত্র ফতেখা খুলনা জেলার কয়রা উপজেলার মসজিদকুড় গ্রামে অবস্থিত মসজিদকুড় মসজিদের নির্মাতা বলে মনে করা হয়। খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি জানেন আপনারা দর্শক মণ্ডলী, উনি বাগেরহাট যে SAT GOMBUJ মসজিদটি রয়েছে সেই মসজিদের কিন্তু নির্মাতা এবং তিনি মসজিদটি তৈরি করেছেন। এবং উনি যখন এই মসজিদটি তৈরি করেন, ধারণা করা হয় ওই সময় এই যে বুড়াখা এবং ফতেখাকে এই মসজিদ করে পাঠানো হয় এবং তাদেরকে তারা এইদিকে আসেন এবং যে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি উনি এবং তার দলবল তারা বাগেরহাটের দিকে চলে যান। তো ওনার নির্দেশনা ছিল যে এই মসজিদকুড়ের এখানে আসছে যে প্রতিমধ্যে তারা বিভিন্ন জায়গায় জলাশয় এবং মসজিদ নির্মাণ করবেন। তো তারই পরিপ্রেক্ষিতে বুড়াখা এবং ফতেখা এই যে ঐতিহাসিক SAT GOMBUJ MOSJID সেটা ওনারা এখানে নির্মাণ করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মসজিদের কিন্তু 9টি গম্বুজ রয়েছে এবং এর তিন পাশে 9টি প্রবেশদ্বার এখানে আমরা রয়েছে দেখতে পাচ্ছি, যার 8টি বন্ধ করা রয়েছে এবং একটি খোলা রয়েছে। 8টি গ্রিল দ্বারা বন্ধ করা আছে এবং একটি প্রবেশপথ মসজিদে প্রবেশের জন্য ব্যবহার করা হয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমরা এখন মেইন যে প্রবেশ তার পাশেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই প্রবেশ পথ দিয়ে আপনারা মসজিদের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এই মসজিদে বর্তমানে কিন্তু 5 ওয়াক্ত নামাজ এখানে কিন্তু পড়ানো হয়। এখানে একজন ইমাম সাহেব রয়েছেন এবং মুসাল্লিরা, আশেপাশে যারা মুসাল্লি রয়েছে তারা কিন্তু দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য এই মসজিদে এসে থাকেন। দর্শক, আমরা যদি একটু দেখি এই মসজিদের যে ইটগুলোর দিকে যদি আমরা তাকাই, অনেক ছোট ছোট ইট দিয়ে কিন্তু তৈরি করা এই মসজিদটি অনেক পুরাতন একটি মসজিদ। এখন কিন্তু বর্তমানে এই ইট দ্বারা কোথাও কোনো কাজ করা হয় না, যেহেতু এটা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির সেই অনেক বছর আগে তৈরি করা, সেহেতু এই ধরনের ইট এখন আপনারা কিন্তু দেখতে পাবেন না। তো অনেক সুন্দরভাবে এই মসজিদটা তৈরি করা হয়েছে। ভিতরে রয়েছে 4টা বড় বড় পিলার। এই 4টা পিলারের উপর কিন্তু 9টা গম্বুজ কিন্তু নির্মিত এবং অনেক উঁচু একটি বিল্ডিং। সচরাচর বর্তমানে এই বিল্ডিংগুলো কিন্তু কেউ আমরা তৈরিও করি না, দেখাও যায় না। তো প্রাচীনকালে এইভাবেই কিন্তু বিভিন্ন যে নির্মাণ কাজ কিন্তু তৈরি করা হতো। তো খুলনা জেলার দক্ষিণ অঞ্চলে একটি পুরাতন ঐতিহাসিক একটা মসজিদ আমাদের এই অঞ্চলে কিন্তু আছে। দর্শক, আমরা যদি কেউ এই মসজিদে আসতে চান তাহলে এই মসজিদে আসার ঠিকানা হচ্ছে প্রথমে আপনাকে খুলনা থেকে যে পাইকগাছা হয়ে আপনাকে আমাদি কয়রা উপজেলার আমাদি যে ইউনিয়ন আমাদি বাজার রয়েছে সেই বাজারে আসতে হবে। তো সেখান থেকে আপনাদেরকে আসতে হবে। তার আগে একটু আগে একটা ব্রিজ রয়েছে, ব্রিজের পূর্বেই এই মসজিদকুড় যে গ্রামটা সেখানে এখানে অবস্থিত। এখানে যদি আপনারা শোনেন যে মসজিদকুড় মসজিদটা কোথায় রয়েছে তাহলে আপনাকে কিন্তু তারা দেখায় দেবে। তো দর্শক, এই হচ্ছে মসজিদকুড় মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ। দর্শক মণ্ডলী, আমরা এখন এই যে মসজিদকুড় মসজিদের পিছন সাইডে অবস্থান করছি। আমরা যদি একটু দেখাই যে মসজিদটা কিন্তু 54 ফুট দৈর্ঘ্যের একটি মসজিদ এবং প্রস্থে আছে 39 ফিট। তো পিছন সাইডে দেখেন অনেকটা জায়গা রয়েছে, অনেকগুলো গাছ রয়েছে, একটা আম গাছ দেখতে পাচ্ছেন, এখানে একটি ছোটোখাটো একটা বাথরুমও রয়েছে, পানির ট্যাঙ্কি রয়েছে। তো অনেকটা জায়গা রয়েছে। পিছনে দেখেন অনেক পাঁচিল রয়েছে। তো এর আশেপাশে আরও অনেক জায়গা রয়েছে। তো এই ছিল মসজিদের পিছন সাইড সেটা। দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে পুরো যে মসজিদটার তিন কোনা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মেইন যে গেটটা এই পাশে রয়েছে, এই পাশেও আপনার রাস্তার পাশের সাইডটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই পাশে পাঁচিল রয়েছে, চারিপাশে পাঁচিল রয়েছে। আর এই ফুল 9টি গম্বুজ দ্বারা এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। তো আমরা যেহেতু উপরে যাইতে পারবো না, সেহেতু আপনাদের মসজিদ যে গম্বুজগুলো সেগুলো আপনাদেরকে আমরা দেখাতে পারতেছি না। তো এটি যেহেতু একটা ঐতিহাসিক মসজিদ, আপনারা যদি এখানে কেউ আসেন তাহলে আপনার এই যে ঐতিহাসিক জিনিসটা যদি আপনারা দেখেন আপনাদের কিন্তু মন ভরে যাবে। যেহেতু সচরাচর বাংলাদেশের এই যে ঐতিহাসিক জিনিসগুলো এখন আর বর্তমানে দেখা যায় না।
তো এটা যেহেতু একটা দক্ষিণ অঞ্চল লবণাক্ত এলাকা, এই মসজিদটা কিন্তু দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কিন্তু টিকে রয়েছে, কারণ এখানে লবণের কোনো ছোঁয়া লাগে নাই। তো মসজিদটার ইটগুলো এখনো পর্যন্ত ভালো রয়েছে। প্রায় দর্শক, অনেক পুরাতন একটি মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত মসজিদের ইটগুলো কিন্তু বহাল তবিয়তে রয়েছে, কোনো রকম লবণাক্তের ছোঁয়া কিন্তু এখানে লাগে নাই। তো যদি যেহেতু এটা একটি ঐতিহাসিক মসজিদ এবং এখানে ঐতিহাসিক পটভূমি রয়েছে, তো সরকারের উচিত এই মসজিদটাকে কিন্তু আরও সংস্কার করা, সুন্দর করা এবং এই মসজিদটা যাতে কিছু না হয় বা লবণের ছোঁয়া না লাগে, তো এই জন্য এদিকে দৃষ্টি দেওয়া উচিত। কারণ বাংলাদেশের এই ঐতিহাসিক যে স্থানগুলো রয়েছে সেগুলো আমাদের নৈতিক দায়িত্ব এগুলো টিকে রাখা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দেখানো যে পূর্বপুরুষরা কোথায় কি করে গেছে। তো দর্শক, খুলনা জেলার যে কয়রা উপজেলার যে আমাদি ইউনিয়নের MOSJIDKUR মসজিদটি থেকে আজকে এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভবিষ্যতে অন্য অন্য সুন্দর সুন্দর স্থানে আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।